প্রথমত ভোট করার নাম করে 10,000, 20,000, 20,000, 30,000, 40,000 টাকা তাদের কাছ থেকে আদায় করেছে। যদি আমার কথা মিথ্যা হয়, এখানে যারা বসে রয়েছেন বা যারা দূর দূরান্ত থেকে আমার বক্তব্য শুনছেন, এখন এসে আমাকে চ্যালেঞ্জ করুন। কারোর কাছ থেকে 10,000 টাকা, কারোর কাছ থেকে 20,000 টাকা, কারোর কাছ থেকে 50,000 টাকার বিনিময়ে রেশন কার্ড করে দিয়েছেন, ভোটার কার্ড করে দিয়েছেন, অর্থাৎ ভারতবর্ষের নাগরিক করার চেষ্টা করেছে। অর্থাৎ এখানকার যারা শাসক দল সেই সময় তাদের কাছে একটা ইনকামের জায়গা হিসেবে পরিণত হলো ওপার বাংলা থেকে আগত ওই 3 কোটি হিন্দু বাঙালি, তাদেরকে ইনকামের জায়গা হিসেবে আপনারা ব্যবহার করলেন। তারপরে কি করলেন? তাদেরকে বললেন ভোটের সময় তোমাদেরকে আমরা ভোট করে দিয়েছি, তোমাদের কোনো কিছু চিন্তা ভাবনা করার দরকার নেই, তোমরা একটা কথাই বলবে, যারা তোমাকে ভোট করে দিয়েছে তাকেই ভোটটা দিতে হবে। ভাবুন, যদি আমার কথাটা মিথ্যা হয় আপনারা বলুন, এই কথা বলেছি কি বলেন? বাড়িতে এসে জোর করে বলে যে আমি তোর ভোটটা করে দিলাম, তাহলে অন্য রাজনৈতিক দলকে ভোট দিবে, অন্য কারোর মিছিলে যাবে, এটা চলতে পারবে না। ফলে আমরা কি দেখেছি, নিরুপায় এই 3 কোটি হিন্দু উদ্বাস্তু বাঙালি যারা ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছিল, তাদের ইচ্ছার বিরুদ্ধে তারা বামফ্রন্ট বা কংগ্রেসকে সমর্থন করেছিল। কিন্তু তারাও জানতো যে আমরা একদিন না একদিন আমরাও এখানে সংখ্যাগরিষ্ঠ হব, একদিন না একদিন আমার পেটে যে সন্তান বা আমার পরবর্তী জেনারেশন, তারা এখান থেকে শিক্ষা দীক্ষা পেয়ে এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক মঞ্চে যারা মাথা উঁচু করবে, রাজনৈতিক মঞ্চে রাজ ক্ষমতা যেদিন হাতে নেবে, সেদিন আমাদের দুঃখ দুর্দশার কথা বলবে, রাজপথ আন্দোলন করে বলে দেবে যে আমরা উদ্বাস্তু হয়ে তোমার অধীনস্থ কর্মচারী হিসাবে আমি থাকতে চাই না, আমি ভারতবর্ষের বাকি সমস্ত সাধারণ মানুষের মতো আমরাও মাথা উঁচু করে বাঁচবো। আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাব কেউ আমাদেরকে উদ্বাস্তু বা রিফিউজি বলতে পারবে না। এটা তাদের মধ্যে স্বপ্ন ছিল, তারা দিন গুনছিল। আর আজকে এতদিন পরে, স্বাধীনতার এতদিন পরে আজকে ভারতীয় জনতা পার্টি সেই সমস্ত মানুষের কাছে আজকে সেই দিনটাকে, স্বপ্নটাকে বাস্তব করে দিয়েছে। কি বলা হয়েছে আইনের মধ্য দিয়ে? আইনের মধ্য দিয়ে বলা হয়েছে, এতদিন পর্যন্ত যারা ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছেন, হয়তো কারোর মা এসেছে, কারোর বাবা এসেছে, কারোর ঠাকুরদা এসেছে, বা কেউ নিজে হয়তো এসেছেন, এপার বাংলায় হয়তো আধার কার্ড বানিয়েছেন, এপার বাংলায় হয়তো ভোটার কার্ড বানিয়েছেন, রেশন কার্ড বানিয়েছেন, কিন্তু প্রকৃত নাগরিকত্বের জন্য টেস্টিং করা হয়, আপনারা দেখবেন এই ভোটার কার্ড বানিয়েছে কাউকে বাবা অথবা কাউকে গার্জিয়ান বানিয়ে, অর্থাৎ নিজের পরিচয় নয় অন্য কারোর পরিচয় মিশিয়ে কাউকে কাউকে দিয়ে ভোটার কার্ড বানানো হয়েছে। একই রকম ভাবে আধার কার্ড বানানো হয়েছে। ফলে যখন এই টেস্টিংটা হয়েছে তখন কিন্তু দেখা গেছে ডেটাগুলো ম্যাক্সিমাম ভুল, অর্থাৎ সম্পূর্ণ অবৈধভাবে করা হয়েছে।
ফলে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার ভেবে দেখেছে মানবিকভাবে যে ভারতবর্ষে, সারা পৃথিবীতে আপনারা খবর নিন, সারা পৃথিবীতে কোনো জায়গা নেই, কোনো দেশ নেই যেখানে হিন্দুরা মাথা উঁচু করে বাঁচতে পারে না, হিন্দুদের জন্য সেফ ল্যান্ডের ব্যবস্থা আছে, সেফ ল্যান্ডের ব্যবস্থা আছে। একমাত্র সারা পৃথিবীতে সমাদৃত যে ভারতবর্ষ একমাত্র দেশ যেখানে হিন্দু থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষ মাথা উঁচু করে বাঁচতে পারে। আমরা বলি সারা পৃথিবীর মানুষ আমাদের কাছে আত্মীয়, সারা পৃথিবীর মানুষকে আমরা বাসস্থান দিতে পারি যদি তিনি দুস্থ হন। সেখানে দাঁড়িয়ে আমাদের সরকার, বিজেপি সরকার আজকে বলে দিল আইনের মাধ্যমে, ভারতবর্ষে এই আইন ছিল না, নাগরিকত্ব আইন, জাতীয় কংগ্রেস যে আইন করেছিল সেই আইনের মধ্য দিয়ে, অর্থাৎ আজকের দিনে যারা কংগ্রেস বা তাদের শরিক সিপিএম বা একটা সময় তৃণমূল কংগ্রেস, এই যে তিনটে পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু একই সূত্রে একই সঙ্গে তারা রাজনৈতিকভাবে সহবাস করেছে। আজকে সেই তিনটে রাজনৈতিক দলের সম্মিলিতভাবে তারা যে নাগরিকত্ব আইন করেছিলেন, তাতে ওপার বাংলা থেকে আগত কোনো হিন্দু বাঙালি উদ্বাস্তু এখানে সঠিকভাবে নাগরিকত্ব পেতেন না। কেন? কারণ এই ভারতবর্ষের নাগরিক হতে গেলে আপনাকে প্রমাণ করতে হতো আপনার বাবা অথবা মা দুজনাই ভারতবর্ষের নাগরিক। একবার ভেবে দেখুন, যিনি ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছেন, তিনি কিভাবে প্রমাণ করবেন যে তার মা অথবা বাবাই ভারতবর্ষের নাগরিক? এই যে বিষয়টা, এটা করেছিল জাতীয় কংগ্রেস। আজকের দিনে কংগ্রেস এবং তাদের শরিক দল সিপিএম বা তৃণমূল কংগ্রেস। ফলে এই মানুষগুলোকে শুধুমাত্র বিপদে ফেলে দিয়ে, অন্ধকারে ফেলে দিয়ে এরা শুধু রাজনৈতিকভাবে এই সংখ্যাটাকে এতদিন ব্যবহার করতে চেয়েছিল। সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি অনুধাবন করেছে যে এদেরকে আমাদের মাথা উঁচু করে বাঁচতে দেওয়া উচিত। তাই আজকে একটা ডিক্লারেশনের মাধ্যমে শুধুমাত্র তৃণমূল কি বলুক সেটা ভেবে কোনো, আমাদের মাননীয় বিধায়ক সাহেব বলেছে যে ওরা যেটা বলে সবার আগে সেটা করে। একটা উদাহরণ দেবো এই বক্তব্যের পরে। তৃণমূল কি বলছে সেটা ভেবে লাভ নেই। মনে রাখবেন, নাগরিকত্ব যখন দেশের আইন পাশ হয়েছে তখন প্রত্যেকটা মানুষকে করতে হবে। তিনি যদি তৃণমূল করেন তিনিও করবেন, তিনি যদি সিপিএম করেন তিনিও করবেন, যদি বিজেপি করেন, কোনো রাজনৈতিক দল নাও করেন, তিনিও কিন্তু ভারতবর্ষের এই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং সঠিক হলে তিনি আবেদন করে তার অ্যাকসেপ্ট হবে।